মালদহে সালিশি সভায় রক্তারক্তি, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। সালিশি সভাতেই কুপিয়ে খুন করা হলো এক তৃণমূল কর্মীকে। ঘটনায় আহত আরও ছজন তৃণমূল কর্মী। মালদার কালিয়াচক থানার রাজনগর মডেল এলাকার ঘটনা। জানা যায়, ফসলি জমি থেকে গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে গতকালই গন্ডগোল বাঁধে। সমাধানে আজ এলাকায় বসে সালিশি সভা। সেই সভায় রক্তারক্তি পরিস্থিতি বেঁধে যায়। কুপিয়ে খুন করা হয় ইকরামুল শেখ নামে এক তৃণমূল কর্মীকে। ঘটনায় আহত আরও ছজন। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
হয়েছিল?
জমি নিয়ে মানে ট্র্যাক্টর নিয়ে যা যা চুয়ারে ফসলি জমির উপর দিয়ে যাওয়া জমি নিয়ে গন্ডগোল।
তারপরে?
সিস্টেমটা কী হয়েছিল, মানে পাশের জমিতে যেতে না দিতে গিয়ে বাধা। এবার ওটা জিজ্ঞাসা করতে গিয়ে সালিসি সভা বসেছিল। কালকে একটা কাকাতো ভাইকে মেরেছিল ওরা চুয়ারে চার পাঁচজন মিলে। ওটা নিয়ে আমরা আলোচনায় বসেছিলাম, সালিসি সভায় বসেছিলাম।
সালিশি সভা।
বসার পর সালিসি সভা থেকেই ওরা ধাক্কাধাক্কি করতে করতে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে হাঁসলাঠি নিয়ে আলোপাতাড়ি কোপ দিতে থাকলো।
আ- আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল দল করি।
আর যারা মেরেছে?
ওরাও তৃণমূল দলের, ওরা মানে ভণ্ড দল করে ওরা।
ওরা কি কি ছিল ওদের হাতে?
ও সব ধারালো অস্ত্র, হাতিয়া, এই হাঁসুয়া লাঠি।
কতজন মারা গেছে আপনাদের?
একজন মারা গেছে, কালিয়াচক হসপিটাল ঢুকতে ঢুকতেই মারা গেছে একজন।
আর আহত?
আর একজন এখন সিরিয়াস আছে, একটা ভাই, আর চার পাঁচজন আহত আছে।
কি চাইছেন আপনারা?
আমরা ন্যায্য বিচার চাচ্ছি।
এটা কি সালিশি সভাতেই হয়েছে?
সালিসি সভা, একদম সালিসি সভাতেই, সবার বাইরে হাসুয়া লাঠি নিয়ে ওরা বসেছিল প্ল্যান মাফিক, আমরা বুঝতে পারিনি অতটা।
তৃণমূল। আপনার নাম?
আমার নাম সানিউল শেখ।